নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন একটি আঞ্চলিক কবিতা, মোদের রবি ঠাকুর। কণ্ঠে ও কলমে আমি অপরাজিতা ঘোষ। রবি ঠাকুর রবি ঠাকুর পঁচিশে বৈশাখ, ধন্য হইল ধরার মাটি, উঠিল বাজে শাঁখ। রবি ঠাকুর রবি ঠাকুর গাইয়ে লেখালেখি, আর একটিবার আয় না কেনে দু চোখ ভরে দেখি। রবি ঠাকুর রবি ঠাকুর তোর কবিতায় গানে, সুখে দুঃখে সখা হয়ে সিধাই গেলি মনে। রবি ঠাকুর রবি ঠাকুর সবাই তোকে জানে, তোর লেখা গান মুখে আইনে শান্তি পাইলাম মনে। রবি ঠাকুর রবি ঠাকুর তোকেই ভালোবাসে, জীবনখানা ধন্য হইল জন্মেছি তোর দেশে। রবি ঠাকুর রবি ঠাকুর পাকা পাকা দাড়ি, ছবি দেখি ছুটুক থাকে তাই তো বলতে লারি। রবি ঠাকুর রবি ঠাকুর তোর তুলনা নাই, রাখি বাঁধে বুঝাই দিলিস সবকাই তোর ভাই। রবি ঠাকুর রবি ঠাকুর আরেকটি বার আইলে, দড়ির খাটে পা দুলাইয়ে বসাবো ছাতিম তলে। দিন আনি খাই রবি ঠাকুর নাইকো টাকা কড়ি, আমি নিজের হাতে খাওয়াই দিব তেলে ভাজা মুড়ি। পরাণ খানা ভিজাই দিব তোর কথায় আর গানে, আমার সুখা লালা ভরে যাবে তোর কবিতার বানে। রবি ঠাকুর রবি ঠাকুর চন্দন ফোঁটা আঁকে, কুরচি ফুলের মালা গাঁথে সাজাই দিব তোকে। প্রাণের মানুষ রবি ঠাকুর ঘরের মানুষ তুই, তোর পায়ের তলে রেখে গেলাম টগর চাপা জুঁই। ধন্যবাদ।